রাজধানীর বাজার থেকে প্রিয় দর্শক অবস্থান করছি ঢাকা সাদেক খান কৃষি মার্কেট থেকে। আজকের বাজার তালিকা জানাবো। এখান থেকে আপনারা জানতে পারবেন চায়না আদা, চায়না রসুন, ইন্ডিয়ান কেরল আদা, দেশি রসুন, দেশি আলু, দেশি পেঁয়াজ এর পাইকারি দরদাম জানাবো। এবং আমরা অবস্থান করছি প্রতিষ্ঠান মা বাবার দোয়া বাণিজ্যালয়, এবং এখানে নিচে লেখা আছে নাহার কৃষি মার্কেট, রায়ের বাজার, বেড়িবাঁধ, ঢাকা।
কাকা ফোন দিলি গা? ফোন একবার দিলে হয়, তিন হাজার দিতে হয়, কাটতে পারতে পারি না, বস্তা উঠে ধরে দিতে হয়, কি করুম? হ্যাঁ কি করুম?
প্রিয় দর্শক সরাসরি যুক্ত হচ্ছে এদিকে ব্যবসায়িক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
আপনার বেচা বিক্রি কেমন চলছে?
মোটামুটি ভালো আছি, বেচা কিনি মোটামুটি আছে, খারাপ না।
মোটামুটি মোটামুটি আছে বেচা বিক্রি।
হ্যাঁ,
আজকের আলু, পেঁয়াজ, আদা, রসুনের আমদানি কেমন আছে?
আমদানি ভালো আছে খুবই, কিন্তু ক্রেতা একটু কম।
আচ্ছা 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 আচ্ছা, আমদানি ভালো আছে।
হ্যাঁ, কিন্তু আমদানি ভালো আছে, কিন্তু ক্রেতা কম আছে।
কেমন ক্রেতা কম আছে?
হ্যাঁ, ক্রেতা অনেক কম আছে।
আচ্ছা, পেঁয়াজ আমদানি, এই যে যে গাড়ি গাড়ি পেঁয়াজ আসতেছে, আসলে এত পেঁয়াজ দেশে, তারপরে কি এলসি প্রয়োজন হয়?
এলচির প্রয়োজন হয়, এলচির প্রয়োজন হয় মোটা এলচি, চিকন এলচি প্রয়োজন না, কিন্তু মোটা এলচির প্রয়োজন আছে, কারণ দেশে মোটা পেঁয়াজের অভাব।
মোটা পেঁয়াজের অভাব ভারত থেকে।
হ্যাঁ, ভারত থেকে মোটা পেঁয়াজের চাহিদা বেশি, কিন্তু আসে নাই।
কিন্তু এই বছর তো আমাদের কি আমাদের কৃষকরা ভারত থেকে পেঁয়াজের বীজ এনে বাংলাদেশে বাংলাদেশে রোপণ করে ফলিয়েছে।
হ্যাঁ
বিঘা প্রতি একশো মন থেকে প্রায় একশো পঁচিশ মন পর্যন্ত হয়।
হ্যাঁ,
তো সেই পেঁয়াজ দেশে উৎপাদন হয়েছে, তাহলে ভারত থেকে কেন পেঁয়াজ আনবে?
না, আমাদের দেশের যে পেঁয়াজটা হয় ওটা কিন্তু পানি,
আচ্ছা
ইন্ডিয়ান পেঁয়াজের সেম না। ইন্ডিয়ান পেঁয়াজের যতটুকু টিকসই, ওই আমাদের বাংলাদেশে যে পেঁয়াজটা বীজ এনে যেটা তৈরি করতেছে ওটা কিন্তু ততটা কিন্তু টিকসই না, ওটা কিন্তু পানি, প্রচুর পানি ওই পানিতে।
আচ্ছা আচ্ছা, প্রচুর পানি
হ্যাঁ, প্রচুর পানি, কিন্তু ওই পানির সাথে ওই পেঁয়াজের সাথে এই পেঁয়াজের কোনো তুলনাই নেই।
তুলে নিয়ে নেই।
না, ইন্ডিয়ান এলচি ইন্ডিয়ান এলচি, বাংলাদেশের পেঁয়াজের সাথে কোনো তুলনা হবে না, না কোনো মতেই হবে না।
আচ্ছা, হবে না, কোনো মতে হবে না। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর আমাদের ওই যে পেঁয়াজ দেখেন, বড়টা পেঁয়াজ দেখাও জুম, ওই পেঁয়াজ টিকসই তিন দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই যে বড়টা,
হ্যাঁ, তিন দিন পরে ওইটা পচা ধরবো।
এটা এটা এই যে জুম করে যে দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বড় পেঁয়াজটা
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারি।
তিন থেকে চার দিনের মেয়াদ, তারপরে পচা।
তারপর বোঝা
আর ইন্ডিয়ান পেঁয়াজ পচা কদিনে, এক বছরের মাল আরেক বছর বিক্রি করে, তারপর তো ওই পেঁয়াজটা পচা না।
তাদের প্রযুক্তি ভালো, তো তাদের প্রযুক্তি ভালো, ম্যাচুরিট হয়।
যাই হোক, হ্যাঁ, কিন্তু আমাদের সেটা হয় না, আমাদের সব পেঁয়াজ ডাব,
আর আমাদের দেশে আমাদের দেশে হবে কিভাবে? আমাদের দেশে দাম যদি শুনে যে দাম কমবে তাহলে উঠে, যদি দাম বাড়বে একবারে ছোট হইতে,
তাহলে আর উঠে না, তাহলে সব উঠে ফেলে, একটা সব কিছুই হাটে চলে আসে
তাহলে নিচে দাম কৃষক একই তো দাম পাবে না।
না।
আরেক তো সরকারকে দোষ করছে, আরেকদিকে সার বিষের দাম বেশি, নিজে নিজেদের ক্ষতি নিজেরাই করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তাই না? আমি সরকার, আমি চাইবো আমার দেশের জনগণকে দুই টাকা কেজি খাওয়াবো, তাই না?
হ্যাঁ
কিন্তু আমি একজন এই দেশের নাগরিক, আমারটা আমার বুঝে নিতে হবে, এটাই তো নিয়ম।
হ্যাঁ, এইটাই নিয়ম।
কিন্তু আমরা তো, আমি তো বুঝে নিচ্ছি না।
কিন্তু এটা হচ্ছে কথা, এটা তো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে এখানে দেশি পেঁয়াজ কত বিক্রি চলছে?
আজকে বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, চল্লিশ, বিয়াল্লিশ, তেইশ টাকা।
আলু কত বিক্রি চলছে? আচ্ছা, আজকে কেরালাতে কত বিক্রি চলছে?
কেরালা আদা চলছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা।
আচ্ছা, চায়না আদা কত বিক্রি চলছে?
চায়না আদা বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ।
দেশি রসুন কত বিক্রি চলছে?
দেশি রসুন আশি টাকা।
আচ্ছা, অপর দিকে এই যে চায়না আদা রসুন কত বিক্রি চলছে?
চায়না রসুন একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
কয়টার দাম বেশি একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা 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 আচ্ছা, আলু কত বিক্রি চলছে?
আলু তেইশ টাকা।
আর এলসি কত বিক্রি চলছে?
এলচি বিক্রি চলতে আছে ছেষট্টি থেকে সাতষট্টি।
আচ্ছা, পিওর হোয়াইট সেটা কত চলছে?
পিওর চলতে পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ
একশো পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে মূল্য তালিকা বললেন, এটা কি আজকের জন্য নাকি আগামীকালকে রেট থাকছে?
আজকের জন্য। আগামীর জন্য তো কমতেও পারে, বাড়তে পারে, এটা বলা যাবে না।
বলা যায় না।
কাঁচা মাল।
কাঁচা পেঁয়াজ।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে কাঁচা পণ্য বলা যায় না আগামীকালকে বাড়বে না কমবে।
না,
প্রিয় দর্শক, আমরা মেসার্স মা বাবার দোয়া বাণিজ্যালয় থেকে আমরা জানিয়ে দিয়েছি।
দোয়া বাণিজ্যালয়। হ্যাঁ।
এবং আমরা যদি বলি এই পেঁয়াজ রসুন আলু আদা যে মূল্য তালিকা জানতে পারছেন সব সব কিন্তু আজকের জন্যই। কাঁচা পণ্য আজকে আজকে বিক্রি, আগামীকালকে আর দাম বাড়তে পারে কমতে পারে, এভাবে চলে কাঁচা পণ্যের বাজার। এ ছিল সর্বশেষ বাজার তালিকা।